প্রশ্ন, আমার পালিত পুত্র আমার আপন চাচাতো ভাইয়ের ছেলে, উভয় পক্ষের সম্মতিক্রমে অলিখিতভাবে ছেলেটি গ্রহণ করি। এমত অবস্থায় তার জন্ম সনদে তার নিজের পিতামাতার নাম দিতে হবে, নাকি আমার নামে, আমাদের নামে যেটা করা হয়েছে সেটাই থাকবে? এবং সেই ছেলে বর্তমান আমাদেরকে পিতামাতা হিসেবে সম্বোধন করে এবং তার আপন পিতামাতাকে চাচা এবং চাচি বলে সম্বোধন করে, এ বিষয়ে শরীয়তের সিদ্ধান্ত কি? দেখুন, এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, ওমা জাআলা আদইয়াকুম আবনাআকুম, তোমরা যাদেরকে লালন পালন করে সন্তান হিসেবে দাবি করো, এদেরকে আল্লাহ তাআলা বাস্তব সন্তান হিসাবে ধরে নেননি, আল্লাহ বাস্তব সন্তান হিসেবে করেননি। যালিকুম কওলুকুম বিআফওয়াহিকুম, এটা শুধুমাত্র তোমাদের মুখের কথা, কথার কথা, বাস্তব সন্তান নয়, আল্লাহ বিধান এটা নয়। এরপর আল্লাহ তাআলা বলেন, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, তোমরা তাদেরকে তাদের আপন পিতামাতার সাথে সম্বোধন করে বলো অমুকের ছেলে, হুয়া আকসাতু ইনদাল্লাহ, এটাই আল্লাহর নিকটে বেশি ন্যায়সঙ্গত। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাইল্লাম তা'লামু আবাআহুম ফাইখওয়ানুকুম ফিদ্দীনি ওয়া মাওয়ালিকুম, যদি তোমরা তাদের মাতা পিতার খোঁজ না জানো, জানা না যায় আপন পিতামাতাকে, তাহলে তারা তোমাদের দ্বীনের ভাই, ওয়া মাওয়ালিকুম এবং তোমাদের বন্ধু বান্ধব ইত্যাদি। তবুও তাদেরকে নিজের সন্তান হিসেবে সম্বোধন করা যাবে না, পরিচয় করা যাবে না। এটা হলো কোরআনের সিদ্ধান্ত, ইসলামের সিদ্ধান্ত। সুতরাং আইডি কার্ডে, জন্ম সনদে ইত্যাদিতে সন্তানকে তার পিতামাতার নামেই আইডি কার্ড করতে হবে এবং জন্ম সনদ করতে হবে। যিনি পেলেছেন তাদের নামে করা যাবে না, পরিচয় করা যাবে না, তাদের সেই নামে ডাকাও যাবে না। পরবর্তী যে কথাটি, যে সেই সন্তান এখন পালক পিতাকে এখন বলতেছেন যে পিতা, আর যিনি আপন পিতা মাতা তাদেরকে চাচা চাচি বলে সম্বোধন করছে, এটা বহুত বড় অন্যায় কাজ। যিনি আপন পিতা মাতা, এরা যদি জীবনে কোনো ভরণ পোষণ নাও দিয়ে থাকে, তবুও তারা আপনার আপন পিতামাতা, তাদের নামেই পরিচয় করতে হবে, তাদেরকেই পিতামাতা হিসেবে সম্বোধন করতে হবে, অন্যকে পিতামাতা হিসেবে সম্বোধন করা যাবে না, পরিচয় করানো যাবে না। তবে এতদিন লালন পালন করেছে সেই হিসাবে পিতামাতা ডেকে আসতেছে এই পর্যন্ত, এখন হঠাৎ করে সমস্যার সম্মুখীন হয়ে যাবেন, সে রাগ করবে অথবা ইয়ে করবে, মানতে পারবে না, সে বিষয়ে তাকে বোঝাতে হবে, দেখো এই কারণে তোমাকে লালন পালন করেছি, আর লালন পালন যে করেছেন খুব ভালো কাজ করেছেন, লালন পালন করা খুব সওয়াবের কাজ। তবে আপনাকে সে কথার কথা হিসেবে, যেমন আমরা শ্বশুর, সে তো আমার আব্বা নয়, তাকে আব্বু বলে সম্বোধন করি, ছেলে তাকে আব্বু বলে সম্বোধন করি, অন্য কোনো লোককেও মাঝে মধ্যে বাবা বলে সম্বোধন করা হয় কথার কথা হিসাবে, সেই হিসাবে ডাকা যেতে পারে। পরিচয়ের ক্ষেত্রে আইডি কার্ড ইত্যাদি সনদে এবং পরিচয় দেওয়ার ক্ষেত্রে এই পালক পিতাকে পরিচয় দেওয়া যাবে না, কোনোভাবেই যাবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানিদ্দাআ ইলা গায়রি আবিহি ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু গায়রু আবি ফাহুয়া ফাল জান্নাতু আলাইহি হারামুন। যে ব্যক্তি জানে যে আমার সে পিতা নয়, তবুও তাকে পিতা হিসেবে সম্বোধন করে বা দাবি করে, তার জান্নাত হারাম। সুতরাং এ বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। এবং পালক পুত্রকে যদি দুধ খাওয়াই না থাকে সেই পালক মায়, তাহলে তার সাথে বড় হওয়ার পরে ওই মার সাথে সন্তানকে দেখা দেওয়াও জায়েজ নেই, পর্দা করতে হবে। হ্যাঁ, পালক পুত্রকে যদি নিজের দুধ খাওয়াই দেয় পালক মাতা অথবা তার বোনের দুধ খাওয়াই দেয়, তাহলে সেই হিসাবে সে খালা হয়ে যাবে, সে দুধ খালা সেই হিসাবে দেখা করতে পারবে, এছাড়া সম্ভব নয়।